হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে অনেক দিন বাদে একটা নতুন একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, তো তোমরা সাথে থেকো। আমি যেহেতু 2 বছর ধরে কাজ করছি, মানে মাঝখানে অনেকটা গ্যাপ গেছে, মানে ডেলি ব্লগ শেয়ার করা হয় না। তো ইদানিং আর কি আমি ছোটো ছোটো রিলস দিচ্ছি, তো ভিউজ হচ্ছে, তো ভাবলাম না হয় তোমাদের সাথে একটু ডেলি ব্লগও শেয়ার করব ছোটো ছোটো। আর মাঝখানে হয়েছে আমি এই জন্য ব্লগ দিতে পারিনি, আসলে আমার শরীর ভালো ছিল না কারণে আর কি ব্লগ দিতে পারিনি। তো আমি ভাবলাম, আর এখন আমি যেহেতু ফেসবুকে কাজ করছি, তো ভাবলাম যে ইউটিউবেও না হয় কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ডেলি ব্লগগুলো আমাদের। তো আগে যেহেতু আমি দিতাম প্রায়, তো ভাবলাম এখনও ছোটো ছোটো ব্লগ শেয়ার করব তোমাদের সাথে, এই আর কি। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর যেহেতু তোমাদের সাথে অনেক দিন পরে আর কি ডেলি ব্লগ শেয়ার করব, তো একটু নার্ভাস হয়ে যাচ্ছি কথা বলতে আর কি। আর আমার এ বাড়ি থেকে ব্লগ শুরু করা, তো ভাবলাম এ বাড়ি থেকে আবারও শুরু করি, কারণ আমি 2 সপ্তাহ বাড়িতে ছিলাম বাপের বাড়িতে, তো গতকাল এসছি আমরা। সকালবেলায় আমি যখন ব্রাশ করছিলাম তো মুখটা কেবল ধুয়ে আসলাম, তারপরেই যা ঝড় বৃষ্টি শুরু হলো আর কি। তো বছরের প্রথম কালবৈশাখী বৃষ্টিটা আজকেই শুরু হলো, আজকে থেকেই। এই যে গোলাপ গাছটা কালকে মানে গতকাল যখন আমি বাড়ি ফিরেছি তো কি সুন্দর করে ফুটে আছে দেখলাম। তো ঝড়ের কারণে গাছটাও একেবারে পড়ে রয়েছে এখন, আর বৃষ্টি এখন হচ্ছে কিন্তু ঝড়টা এখন নেই। আর এই যে আমার মেঘ বাবা, ও ঘুম থেকে উঠলো মাত্র আর কি। এই ঝড় বৃষ্টির কারণে আমরা যেহেতু চা খেতে পারিনি সকালবেলায়, তো পরে বরের আর আমার জন্য নিয়ে আসলাম চা, তার সাথে চিড়ে একটু আর ঝুড়ি ভাজা। ঝড়টা যেহেতু এখন কমে গেছে, তো আমি ছাতা নিয়ে বেরোলাম ফুল গাছগুলো দেখতে। তো এই যে গোলাপ গাছটা তো পড়ে রয়েছে, তার সাথে এই যে নয়নতারা ফুলগুলো কি সুন্দর করে ছিল কালকে যখন এসে দেখলাম বাড়িতে উঠোনে আর কি। তো এখন
তো আমি একটু বেরোলাম ছাতা নিয়ে।
আর এই যে আমাদের গন্ধরাজ ফুলটা, মানে এত সুন্দর গন্ধ। আর আজকে জানেন তো মানে বৃষ্টি, ঝড় বৃষ্টিতে কিন্তু পাপড়িগুলো সব ধুয়ে মুছে গেছে, আর এই যে ময়লাগুলো তো আগে ধুলো ছিল, তো এই যে বৃষ্টির কারণে গাছটা একেবারে পরিষ্কার হয়ে আছে। তো আমি বাইরেটা একটু দেখলাম, তো রাস্তায় কেউ নেই। তো এই যে একটা ধুতরো, আমাদের পাহাড়ি ধুতরো গাছটা বাইরেই আছে লাগানো, তো সব এলোমেলো হয়ে আছে ঝড়ের কারণে। আর আমি মানে বাইরেটা দেখছিলাম, আর এই ফুলগুলো আমি লাগিয়েছি, বর এনে দিয়েছিল চারা। তো ফুলগুলো সব এলোমেলো হয়ে গেছে ঝড়ের কারণে। এই যে আরেকটা ফুল, এই ফুলটা বেশ মিষ্টি, এই ফুলটা ভালো লাগে, তো নাম জানি না আমি ঠিক।
এই যে আমাদের মেঘ বাবা এখন আছে ওর ছোট্ট টিয়া দিদির কোলে, আর সাথে ওর দাদা আর ঠাকুমাও আছে। আসলে ও তো বেশিক্ষণ নিতে পারে না। তো আমার স্নান করা হয়ে গেছে। আর আমি যেহেতু কালকে বাড়ি ফিরেছি বাপের বাড়ি থেকে, তো এক গাদা কাপড় তো বেরোবেই আমার প্লাস বাবুর, তো সেজন্য কাপড়গুলো যে কোথায় শুকোতে দেবো ভেবে পাচ্ছিলাম।
আর মেঘও অস্থির হয়ে গেছে আমার কোলে আসবে। তো এরপর ওকে ঘরে এনে খাওয়ালাম, তো ঘুমিয়েও পড়লো। তারপর হচ্ছে আমি যেহেতু চুলটা শ্যাম্পু করেছি তো শুকোয়নি, তো সেজন্য আর কি টাওয়াল দিয়ে বেঁধে রাখলাম। আর এদিকে এই যে আমার একটা পুরনো জিনিস ট্রাইপড, এটা বর এনে দিয়েছিল আমাকে, আমি যখন প্রথম প্রথম ব্লগ করতাম। তো প্রথমে আরেকটা ছিল, তো সেটা ভেঙে গেছিলো, তো পরে আরেকটা এনে দিয়েছে। এই ঝড় বৃষ্টির কারণে আমরা যেহেতু তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে সকাল দুপুর দুটো হয়ে গেছিলো, মানে একটার দিকে, তো সেজন্য কি করলাম, আর এদিকটা হচ্ছে কারেন্টও ছিল না আজকে সারাদিন। তো পরে হচ্ছে বিকেলবেলা মানে সন্ধ্যার আগে আগে রুটি বানালাম, তারপরে রুটি বলতে গোলা রুটি, আর তার সাথে দিদি ওদিকটায় চা বসে দিয়েছিল, তো সাথে গোলা রুটি আর চা এগুলোই টিফিন করলাম আজকে।
আর আমাদের কিন্তু টিফিন করতে করতে সেই সন্ধ্যায় হয়ে গেল। পর ঘরে এসে আমি কি করলাম, একটা থালের মধ্যে জল ঢেলে, তো সকালবেলায় যে ওই যে গোলাপ গাছটা দেখিয়েছিলাম, তো সেই গোলাপ গাছের কয়েকটা ফুল তোলা ছিল, তো সেখান থেকে ফুলগুলোর পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে এখানে ডেকোরেট করলাম। আর এগুলো কয়েকটা মোমবাতি ছিল ঘরে আনা কালী পুজোর, তো সেগুলো ডেকোরেট করলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। তো আজকের মতো বাই।